নুনের ব্যবসা করে তেত্রিশ লক্ষ সতেরো হাজার কোটি টাকার মালিক হয়েছিলেন এই রাজা। পৃথিবীর ইতিহাসে আজও সবথেকে ধনীতম ব্যক্তি ইনি। আফ্রিকার মালি প্রদেশের রাজা মানসা মুসা। ভদ্রলোক নাকি সোনার পাহাড়ের উপর দাঁড়িয়ে স্নান করতেন আর ঘুমাতেন সোনার পালঙ্কে শুয়ে। ইতিহাস বলছে সম্রাট মুসার আনুমানিক সম্পত্তির পরিমাণ ছিল চারশো বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। তবে রাজা মানসা মুসার মোট সম্পত্তির কোনো সঠিক হিসেব আজ অবধি কেউ দিতে পারেননি, কারণ তার কাছে এত সোনা ছিল তিনি চাইলেই দশ থেকে পনেরো কিলোমিটার রাস্তা সোনা দিয়ে মুড়ে দিতে পারতেন। জানলে চমকে যাবেন, এই বিপুল পরিমাণ সম্পত্তির পাহারা দেওয়ার জন্য সম্রাট মুসা প্রায় দু লক্ষ সেনা নিয়োজিত করেছিলেন। শোনা যায় তেরোশো চব্বিশ সালে রাজা মানসা মুসা নাকি মক্কায় হজ করতে গিয়েছিলেন। সম্রাট মুসার সেই হজযাত্রা দেখে গোটা বিশ্বের মাথা ঘুরে গিয়েছিল, কারণ প্রায় ষাট হাজার জন কৃতদাস সেই হজযাত্রার সঙ্গী হয়েছিলেন সম্রাটের, আর তার প্রত্যেকে নাকি হাতে একটি করে সোনার দণ্ড ধরে হাঁটছিলেন। এছাড়াও সম্রাটের সেই জাঁকজমকপূর্ণ হজযাত্রায় পাঁচশো জন ব্যক্তিগত গোলাম এবং একশোখানা উটও ছিল। ওই একশোখানা উটের প্রত্যেকটির পিঠে নাকি একশো চল্লিশ কেজি গুঁড়ো সোনার বস্তা চাপানো ছিল। শোনা যায় হজ করতে যাওয়ার পথে সম্রাট মুসা নাকি কোটি কোটি টাকার মূল্যের ওই সোনার গুঁড়ো গরিবদের মধ্যে দান করতে করতে গিয়েছিলেন। ইতিহাস বলছেন সেই হজযাত্রার সময় সম্রাট মুসা নাকি মিশরের কায়রো অঞ্চলে এত বেশি পরিমাণে সোনা দান করে দিয়েছিলেন যে তার বেশ কয়েক বছর পরেও ওখানে জলের দামে সোনা কিনতে পাওয়া যেত। আমরা সকলেই জানি এই মুহূর্তে বিশ্বের সবথেকে ধনী ব্যবসায়ীদের তালিকায় টেসলার সিইও এলন মাস্ক থেকে অ্যামাজনের মালিক জেফ বেজোস কিংবা মাইক্রোসফটের প্রাক্তন সিইও বিল গেটস থেকে ভারতীয় ব্যবসায়ী মুকেশ আম্বানি, এই সমস্ত লোকেরাই রয়েছেন। কিন্তু ইতিহাস বলছে প্রায় আটশো বছর আগে মানসা মুসার যা সম্পত্তি ছিল তার ধারে কাছেও এনারা কেউ পৌঁছাতে পারেননি। মানসা মুসার জন্ম হয়েছিল বারোশো আশি সালে। তিনি ছিলেন মালি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সান্দিয়াতা কিতার ভাগ্নে। তেরোশো বারো সালে মাত্র বত্রিশ বছর বয়সেই সম্রাট হয়ে গিয়েছিলেন মানসা মুসা। প্রথম আফ্রিকান শাসক হিসাবে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যেও নিজের প্রভাব বিস্তার করেছিলেন সম্রাট মুসা। কিন্তু কিভাবে সর্বকালের শ্রেষ্ঠ ধনী হয়ে উঠেছিলেন এই সম্রাট মুসা, এবার আসি সেই কথায়। ইতিহাস বলছে তেরো এবং চোদ্দ শতকে পৃথিবীর তিনটি ধনী অঞ্চলের মধ্যে একটি ছিল পশ্চিম আফ্রিকার এই মালি সাম্রাজ্য। আসলে সে সময় পৃথিবীতে যে সমস্ত সোনার খনি এবং নুনের খাড়ি ছিল তার বেশিরভাগটাই ছিল এই মালি সাম্রাজ্যে। অর্থাৎ পৃথিবীর অর্ধেক সোনার মালিকানা ছিল সম্রাট মুসার হাতে।
আর তাই সোনা আর নুনের ব্যবসা করে বিপুল সম্পদের মালিক হয়ে উঠেছিলেন সম্রাট মুসা। সেই সময় মানসা মুসার কৃতদাস এবং পরিচালকদের দেখলে বোঝা যেত না তারা সম্রাটের অধীনে কাজ করে, কারণ তারা এক একজন নিজেদের শরীরে প্রায় দেড় কেজি ওজনের সোনার গহনা পরে থাকত। ধনসম্পদের নিরিখে পৃথিবীর সবথেকে সম্পদশালী রাজা হওয়ার পাশাপাশি একজন সুদক্ষ সম্রাটও ছিলেন মুসা। তার সাম্রাজ্যে কেউ তাকে এক পয়সাও খাজনা ফাঁকি দিতে পারত না। এছাড়া তার অধীনে ছিল বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যবসায়িক নদীপথ, যে ব্যবসায়িক নদীপথ ধরে ইউরোপীয় ব্যবসায়ীরা মালিতে ব্যবসা করতে যেত, মুসা তাদের থেকেও রাজস্ব আদায় করতেন। আর এইভাবেই ধীরে ধীরে সর্বকালের ধনী সম্রাটে পরিণত হয়েছিলেন মানসা মুসা। কথিত আছে সম্রাট মুসা নাকি প্রতি জুম্মাবারে একটি করে মসজিদ নির্মাণ করতেন। সম্রাট মুসা মক্কা থেকে ফেরার পথে উট বোঝাই করে নিয়ে এসেছিলেন চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, দর্শন, ভূগোল, ইতিহাস, গণিত এবং আইনি বিষয়ের প্রচুর বইপত্র। সেই সময় নাকি বহু ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানও গড়ে তুলেছিলেন তিনি। আনুমানিক তেরোশো সাঁইত্রিশ সালে মানসা মুসা মারা গিয়েছিলেন, আর তারপরেই ভেঙে পড়েছিল মালির অর্থনৈতিক অবস্থা। কিন্তু তা সত্ত্বেও সর্বকালের শ্রেষ্ঠ ধনী সম্রাট হিসাবে ইতিহাসের পাতায় আজও জ্বলজ্বল করছে সম্রাট মানসা মুসার নাম।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।